হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ের কমন উপযোগী 40টি আন্তর্জাতিক প্রশ্নের উত্তর এবং সাধারণ জ্ঞান 40টি প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ কমন উপযোগী। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ডি-ডে অভিযান কোন যুদ্ধের সাথে সংশ্লিষ্ট এবং এটি কোথায় সংগঠিত হয়েছিল? ডি-ডে অভিযান এটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে সম্পর্কিত। এটি ফ্রান্সের নরম্যান্ডির উপকূলে সংগঠিত হয়েছিল। জাতিসংঘের পরিবেশ সংক্রান্ত বৈশ্বিক চুক্তি UNFCCC এর মূল লক্ষ্য কী? জাতিসংঘের পরিবেশ সংক্রান্ত বৈশ্বিক চুক্তি UNFCCC এর মূল লক্ষ্য হচ্ছে বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস নির্গমনের হার স্থিতিশীল রাখা। UNFCCC এর মূল লক্ষ্য হচ্ছে বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাস নির্গমনের হার স্থিতিশীল রাখা। ইসরায়েল কবে ফিলিস্তিন মুক্তি সংস্থাকে স্বীকৃতি দেয়? ইসরায়েল কবে ফিলিস্তিন মুক্তি সংস্থাকে স্বীকৃতি দেয়? এটি হচ্ছে 1993 সালে। 1993 সালে ইসরায়েল ফিলিস্তিন মুক্তি সংস্থাকে স্বীকৃতি দেয়। ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মশ্রী পুরস্কার। প্রথমটি হচ্ছে ভারতরত্ন পুরস্কার, দ্বিতীয়টি হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার, তারপর হচ্ছে পদ্মভূষণ পুরস্কার এবং চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মশ্রী পুরস্কার, যেটি 2023 সালে বাংলাদেশের রেজওয়ানা চৌধুরী বন্যা ইনি পেয়েছিলেন। মিয়ানমারের মুদ্রার নাম কি? মিয়ানমারের মুদ্রার নাম কিয়াট। মিয়ানমারের মুদ্রার নাম কিয়াট। সম্প্রতি 9 জুন 2024 কোন দেশ গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার উপর জাতিসংঘে ভোট আয়োজনের অনুরোধ করে? এটি হয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার উপর, গাজাতে যেই যুদ্ধগুলো হচ্ছিল সেই যুদ্ধবিরতি পরিকল্পনার উপর জাতিসংঘে ভোট আয়োজনের অনুরোধ করে। এটি 9 জুন এটি অনুরোধ করা হচ্ছে যুক্তরাষ্ট্র।
Court of Arbitration for Sports কোথায় অবস্থিত? Court of Arbitration for Sports এটি অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ডের লুজানে। সুইজারল্যান্ডের লুজানে Court of Arbitration for Sports অবস্থিত। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে ইউএনসিটিএডি, আনকট্যাড, ইউএনসিটিএডি এটি বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে। হিরোশিমা নাগাসাকি ট্র্যাজেডিতে বোমার শিকার হয়ে যারা বেঁচে গিয়েছিলেন তারা কী নামে পরিচিত? হিরোশিমা নাগাসাকি ট্র্যাজেডিতে বোমার শিকার হয়েও যারা বেঁচে গিয়েছিলেন তারা হিবাকুশা নামে পরিচিত। ইসলামিক সহযোগিতা সংস্থা কোথায় গঠিত হয়? ইসলামিক সহযোগিতা সংস্থা মরক্কোর রাবাতে অবস্থিত। ইসলামিক সহযোগিতা সংস্থা মরক্কোর রাবাতে অবস্থিত। ইসলামিক সহযোগিতা সংস্থা মরক্কোর রাবাতে অবস্থিত। এ পর্যন্ত কতজন বাংলাদেশি রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেছেন? এ পর্যন্ত মোট ১৩ জন বাংলাদেশি রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেছেন। কোন সম্মেলনে প্যারিস জলবায়ু চুক্তি গৃহীত হয়? COP21 সম্মেলনে প্যারিস জলবায়ু চুক্তি গৃহীত হয়। কত সালে আইএমএফ এর কার্যক্রম শুরু হয়? আইএমএফ এর কার্যক্রম শুরু হয় ১৯৪৭ সালে। ১৯৪৭ সালে আইএমএফ এর কার্যক্রম শুরু হয়। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কোন দেশের? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার কোন প্রদেশে দুর্ঘটনার শিকার হয়েছিল? ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার পূর্ব আজারবাইজানে দুর্ঘটনার শিকার হয়েছিল। তিনি মারা যান হচ্ছে ১৯ মে ২০২৪ তারিখে। উনি পূর্ব আজারবাইজান প্রদেশের জেলেফা এলাকার কাছে মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি মারা যান এবং তার সাথে ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী তৎকাল, তিনিও মারা যান একত্রে। সেটা হচ্ছে ১৯ মে ২০২৪।
পূর্ব আজারবাইজানের একটি প্রদেশে তিনি দুর্ঘটনার শিকার হন। সম্প্রতি 2024 ভারতে কততম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়? 2024 সালে ভারতে অষ্টাদশ মানে 18তম অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। 2024 সালে ভারতে অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মিশর আর গাজা ভূখণ্ডের মধ্যে একমাত্র সীমান্ত পারাপারের পথ রাফাহ ক্রসিং সংলগ্ন মরুভূমি কোনটি? রাফাহ ক্রসিং সংলগ্ন যে মরুভূমিটা, সেটা হচ্ছে মিশর ও গাজা ভূখণ্ডের মাঝখানে অবস্থিত। এটা সীমান্ত পারাপারের পথ রাফা ক্রসিং, এটা সংলগ্ন মরুভূমিটা হচ্ছে সিনাই মরুভূমি। মিশর ও গাজা ভূখণ্ডের মধ্যে একমাত্র সীমান্ত পারাপারের পথ রাফা ক্রসিং সংলগ্ন মরুভূমি হচ্ছে সিনাই মরুভূমি। কোন চুক্তির ফলে মিশরকে ইসলামিক সহযোগিতা সংস্থা থেকে বহিষ্কার করা হয়েছিল? মিশরকে ইসলামিক সহযোগিতা সংস্থা থেকে বহিষ্কার করা হয়েছিল ক্যাম্প ডেভিড চুক্তির জন্য। আচ্ছা, 2023 সালে কোন বিষয়ে অবদান রাখার জন্য চিকিৎসায় নোবেল দেওয়া হয়? 2023 সালে কোভিড-19-এর বিরুদ্ধে কার্যকর ভ্যাকসিন উদ্ভাবন করার জন্য চিকিৎসায় নোবেল দেওয়া হয়। 2023 সালে কোভিড-19-এর বিরুদ্ধে ভ্যাকসিন মানে কার্যকর ভ্যাকসিন উদ্ভাবনের জন্য চিকিৎসা বিষয়ে নোবেল দেওয়া হয়। বর্তমানে শীর্ষ ধান রপ্তানিকারক দেশ কোনটি? যেটা ধান রপ্তানি করছে সেটা শীর্ষ দেশ হচ্ছে ভারত। নরেন্দ্র মোদী ভারতের কততম প্রধানমন্ত্রী? নরেন্দ্র মোদী ভারতের 14তম প্রধানমন্ত্রী। রিভনিয়া কোন দেশের মুদ্রার নাম? ইউক্রেনের মুদ্রার নাম রিভনিয়া। ইউক্রেনের মুদ্রার নাম রিভনিয়া। রিভনিয়া ইউক্রেনের মুদ্রার নাম। কিয়োটো প্রোটোকল বিষয়বস্তু কি? কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু হচ্ছে গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করা। গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করা হচ্ছে কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু। টি-20 বিশ্বকাপ 2024, টি-20 বিশ্বকাপের কততম আসর? টি-20 বিশ্বকাপ 2024 এটি টি-20 বিশ্বকাপের নবমতম আসর।
বাণিজ্যের তত্ত্বাবধায়ক কোন প্রতিষ্ঠান? বিশ্ব বাণিজ্যের WTO, world trade organisation হচ্ছে বিশ্ব বাণিজ্যের তত্ত্বাবধায়ক কোনো প্রতিষ্ঠান। ক্রিকেটে অ্যাশেজ শুরু হয় কত সালে? ক্রিকেটে অ্যাশেজ শুরু হয় 1882 সালে। 1882 সালে ক্রিকেটে অ্যাশেজ শুরু হয়। ইনকা সভ্যতা কোন অঞ্চলে গড়ে উঠেছিল? দক্ষিণ আমেরিকায়। দক্ষিণ আমেরিকায় গড়ে উঠেছিল ইনকা সভ্যতা। ইনকা সভ্যতা গড়ে উঠেছিল কোন অঞ্চলে? দক্ষিণ আমেরিকায়। দক্ষিণ আমেরিকা অঞ্চলে ইনকা সভ্যতা গড়ে উঠেছিল। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব মানবাধিকার দিবস 10 ডিসেম্বর পালিত হয়। 10 ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। বর্তমান হামাস প্রধানের নাম কি? বর্তমান হামাস প্রধানের নাম হচ্ছে ইসমাইল হানিয়েহ। বর্তমান হামাস প্রধানের নাম হচ্ছে ইসমাইল হানিয়ে। লেবাননের রাজধানী কোনটি? লেবাননের রাজধানী হচ্ছে বৈরুত। বৈরুত হচ্ছে লেবাননের রাজধানী। লেবাননের রাজধানী বৈরুত এবং হামাসের বর্তমান প্রধান হচ্ছে ইসমাইল হানিয়ে। বন্দরি আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? বন্দরি আব্বাস এটি ইরানের সমুদ্র বন্দর। বন্দরি আব্বাস ইরানের সমুদ্র বন্দর। 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক, এটা অলিম্পিকটা আসলে দুই ধরনের হয়, একটা শীতকালীন, একটি গ্রীষ্মকালীন। আর 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে হচ্ছে প্যারিসের, ফ্রান্সের রাজধানী প্যারিসে। শিল্প বিপ্লবের জন্মস্থান কোন দেশে? শিল্প বিপ্লবের জন্মস্থান হচ্ছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে শিল্প বিপ্লবে, ইংল্যান্ডকে শিল্প বিপ্লবের জন্মস্থান বলা হয়। প্রথম বিশ্ব জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বিশ্ব জলবায়ু সুইজারল্যান্ডের জেনেভায় সংগঠিত বিশ্ব জলবায়ু সম্মেলন। প্রথম বিশ্ব জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের জেনেভায়। 9 ড্যাশ লাইন কোন সাগরে অবস্থিত? 9 ড্যাশ লাইন দক্ষিণ চীন সাগরে অবস্থিত। দক্ষিণ চীন সাগরে 9 ড্যাশ লাইন অবস্থিত। রাজা তৃতীয় চার্লস কোন দেশের রাষ্ট্রপ্রধান? রাজা তৃতীয় চার্লস কতটি দেশের রাষ্ট্রপ্রধান? রাজা তৃতীয় চার্লস উনি 15টি দেশের রাষ্ট্রপ্রধান। রাজা তৃতীয় চার্লস 15টি দেশের রাষ্ট্রপ্রধান। আর 9 ড্যাশ লাইন কোন সাগরে অবস্থিত? এটি দক্ষিণ চীন সাগরে অবস্থিত।
মোসাদ কত সালে প্রতিষ্ঠিত হয়? মোসাদ 1949 সালে প্রতিষ্ঠিত হয়। মোসাদ 1949 সালে প্রতিষ্ঠিত হয়। বিটকয়েন ফাউন্ডেশনে যোগদানকারী প্রথম এশিয়ান দেশ কোনটি? বিটকয়েন ফাউন্ডেশনে যোগদানকারী প্রথম এশিয়ান দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ প্রথম বিটকয়েন ফাউন্ডেশনে যোগদান করে। নোবেল পুরস্কার সর্বশেষ সংযোজিত শাখা কোনটি? নোবেল পুরস্কারের সর্বশেষ সংযোজিত শাখা হচ্ছে অর্থনীতি। নোবেল পুরস্কারের সর্বশেষ সংযোজিত শাখা হচ্ছে অর্থনীতি। শস্য চুক্তি কোন দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? শস্য চুক্তি ইউক্রেন ও রাশিয়া এই দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়। শস্য চুক্তি ইউক্রেন ও রাশিয়া এই দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং একটি কমেন্ট, লাভ, লাইক।